ডায়মন্ড হারবার মডেল এবার নন্দীগ্রামে, নন্দীগ্রামের সেবাশ্রয় ক্যাম্প, যার সমালোচনা করলেন এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ভোটের আগে ট্যাবলেট বিতরণ করতে আসে, তৃণমূলের দেওয়া ট্যাবলেট খাবেন না, সূচ নেবেন না, ওতে জন্ম নিয়ন্ত্রণের ওষুধ মেশানো আছে, এমনই মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। কি বলেছেন তিনি শোনাবো।
আমি আমার হিন্দু জনগণকে বলছি, চুরির মাল আছে, ভোটের আগে ট্যাবলেট বিতরণ করতে আসছে, ট্যাবলেট খাবেন না। আমি তো কম বেশি ডেলি সেবা দিই। এরা চায় হিন্দু জনসংখ্যা কমে যাক নন্দীগ্রামে, যাতে হিন্দুরা বাংলাদেশের মতো মাইনর হয়ে যাক। কে জানে না যে এই ট্যাবলেটগুলোর মধ্যে জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট ঢোকানো আছে। খুব সাবধান, খুব সাবধান। বিশেষ করে আমার সনাতনী হিন্দুদেরকে বলবো, ছুঁচ ফুটাবেন না, এদের কাছে ব্লাড দিবেন না। কত ব্লাড টেস্ট করতে হবে আমাকে জানান। একদিকে পিসি বলে নন্দীগ্রামে নাকি আধুনিক চিকিৎসা দিয়েছি, এই হসপিটালে চিকিৎসা পাওয়া যায়? রেফার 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 রেফার, আসো আর যাও, অ্যাম্বুলেন্সের ভাড়া মেটাও। আমি আমার
শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের পাল্টা তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ তিনি বলেন, তৃণমূল কোনো স্বাস্থ্য শিবির করলে মানুষ আসবেই, তৃণমূলের ট্যাবলেট খেলে জন্ম নিয়ন্ত্রণ হবে। শুভেন্দুর এই প্রতিক্রিয়া কোনো রাজনৈতিক জবাব হয় না। কি বলেছেন কুণাল ঘোষ শোনাবো।
দেখুন, তৃণমূল কংগ্রেসের কর্মীরা যদি কোনো স্বাস্থ্য শিবির করেন তো মানুষ সেখানে পরিষেবা পাবেন, এবং তা নিয়ে যদি বিরোধী দলনেতা বলে থাকেন যে যে তৃণমূলের ওষুধ বা ট্যাবলেট খেলে হিন্দুদের জন্ম নিয়ন্ত্রণ এইসব হবে, তা আমার মনে হয় এটা রাজনৈতিক কোনো প্রতিক্রিয়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। বিরোধী দলনেতা যেটা বলেছেন যে কোনো সুস্থ লোকের সামনে সেটা শুনিয়ে দিন, তারাই হাসতে হাসতে মরে যাবেন, মানে হেসেই উড়িয়ে দেবেন এই ধরনের কথাবার্তা। থেকেই বোঝা যায় যে প্যানিক রিয়াকশনে এই ধরনের কিছু ভারসাম্যহীন কথাবার্তা বেরিয়ে যায়।